মাহফিল কমিটি অ্যারেঞ্জমেন্ট কমিটি এবং সবাইকে আমি বলবো মাহফিলের সিস্টেম হবে এটা আমি আদবের সাথে বলছি কারো প্রতি আমার কোনো রাগ নেই ঢাক নেই কোনো প্রকার ক্ষোভ নেই গাজীপুর ঢাকার মধ্যে পড়ে ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী ফাদার অফ অল দা ফাদার্স ব্র্যান্ড অফ অল দ্য ব্র্যান্ড তাই না ঢাকার সে কোনো কম্পেয়ার করা যাবে না তো আপনারা সবাই শিক্ষিত মানুষ খুবই আপনারা মার্জিত মানুষ প্রধান আলোচক আসার পরে তাকে বসিয়ে রেখে চল্লিশ মিনিট সময় নেওয়া এটা কোনো ভদ্রতার মধ্যে পড়ে না আমি সম্মান রেখে বলছি কাউকে আমার অসম্মান করছি না বললার এটা আল্লাহকে সাক্ষী রেখে বললাম কেন বললাম এইটা যেহেতু এটা আজকে মিস্টেক হয়ে গেছে নেক্সট বছর মাহফিল হবে এই মিস্টেকটা নেক্সট টাইম আর রিপিট হবে না আমি আবারও বলছি আমি সম্মান রেখে বলছি এর কারণ হলো প্রধান আলোচক যখন চল্লিশ মিনিট বসে থাকে আর মানুষ অন্য কথা শোনে তখন পুরো জীবনে যত মাহফিল করেছি আমি চল্লিশ মিনিট কোথাও বসেছিলাম এটা আমার কখনো মনে পড়ছে না আজীবনে তো স্যারদেরকে বলবো স্যারদের কোনো ভুল নাই অ্যারেঞ্জমেন্ট কমিটির সিস্টেমে ভুল হয়েছে আমি আসার পূর্বে বক্তব্যটা শুরু হলে আমি এসে দশ মিনিট বসতাম তাহলে একটা মার্জিত ভাবটা থাকতো চল্লিশ মিনিট বসে রাখার জন্য আমি নিজে বিরক্ত বোধ করেছি তবে যুবকদের জন্য আমি সব কিছু স্যাক্রিফাইস করতে প্রস্তুত আছি আমি সবার কাছে আবদার রাখবো আমি আবারও স্যারদেরকে বলছি স্যারদের প্রতি আমার ন্যূনতম কোনো ক্ষোভ নেই কোনো ক্ষোভের আমার কোনো বিদ্বেষ নেই আল্লাহ প্রত্যেকটা আমাদের মান্যগণ্য ব্যক্তিকে জনগণের খাওয়াদ হিসেবে কবুল এবং মনজোর করুক করেন সবাই আমি আচ্ছা আমি যে কথাটা বললাম আমাকে হুজুর হিসেবে দেখা বাদ দিয়ে দেশের নাগরিক হিসেবে দেখেন সবার একটা বাক স্বাধীনতা আছে নাকি যার যার বক্তব্য যার যার মতামত সে দিবে আমি দোয়া করি আমার পরিচয় যুবক ভাইরা দেহাবি স্ট্রাগল আর লট তারা অনেক বেশি কষ্ট করেছে প্রোগ্রামকে বাস্তবান করার জন্য আল্লাহ প্রত্যেকটা যুবককে যেন আগামী বছর এর চাইতে আরো সুন্দর মাহফিল এখলাসের সাথে করার তো দান করে পরের সময় আমি গাজীপুর এমন একটা জেলা ঢাকার ভিতরে আমরা জানি পাঁচে আগস্টের পূর্বে গাজীপুরের অনেক যুবকরা দেশকে স্বাধীন করবার জন্য হয়ে গিয়েছে। এবং আপনারা দেখবেন সময় টিভি যত টিভি আছে যত নিউজ চ্যানেল আছে গাজীপুরে মানুষকে যেভাবে হত্যা করা হয়েছে খুব বড় মর্মান্তিক কথা এটা বড় মর্মান্তিক কথা এটা এবং ওনারা বললেন ওনারা জেল খেটেছেন বাড়ির থেকে বাহিরে ছিলেন এটা খুবই কষ্টের কথা আমরা একটা কথা আজকে এই দিতে চাই আগামীতে কোন এখানে অনেক বিএনপির ভাইরা আছেন হয়তো অনেক আওয়ামী লীগের ভাইরাও মেয়েবি থাকতে পারেন এবং আমরা অনেক যুবক ভাইরা আজকের মাহফিলে আছি হ্যাঁ কথা হবে না আমি কথা বলি লেটমি চক লেটমি চক আমি বলছি আমি একজন দেশের সিটিজেন হিসেবে নাগরিক হিসেবে আজ দুইটা দাবির কথা বলবো অ্যান্ড দেন আমি আমার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটারে ফিরে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো দেখেন লুক অ্যাট মাই টু ফিঙ্গার্স আজকে আমার আগামীর নির্বাচন নিয়ে দুইটা দাবি আছে বলেন সবাই কয়টা আর বলো কয়টা দুইটা দাবি যদি আপনারা একমত হন অনেক মিডিয়ার ভাইরাল কভারেজ নিচ্ছে আপনারা আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন আওয়াজ দিয়ে দিল খুলে জবান খুলে নাম্বার ওয়ান আগামীতে এই দেশে নির্বাচন হবে কোনো একজন প্রধানমন্ত্রী নেক্সট টাইমে এই দেশে সিলেক্ট হবেন এটা আমরা মনে প্রাণে বিশ্বাস রাখি তবে অ্যাজ এ মুসলিম অ্যাজ এ বিলিভার একজন ইমানদার হিসেবে এক নাম্বার দাবি আমাদের আগামীতে আমরা এই সোনার বাংলাদেশে কোন নারীকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই না দিমত না একমত এত আসতে বললে তো একমত হয় না দ্বিমত না একমত আপনি যেই দলেরই হন একটা হাদিস মাথায় রাখবেন আল্লাহ হাবিব বলেছেন সেই জাতি কখনো উন্নতির চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবে না যেই নাতি যেই জাতির নেতৃত্বে চারে নারী বসে থাকে এক নাম্বার কোন নারীকে আমরা আগামীতে প্রাইম মিনিস্টার হিসেবে দেখতে চাই না নাম্বার ওয়ান নাম্বার টু এটা আমাদের প্রাণের দাবি একটু বুঝে শুনবেন আমরা যে জাস্ট পুরুষ চাই ক্ষমতার চেয়ারে ইস এক্সাক্টলি not like that আমরা শুধুই পুরুষ চাই না আমরা চাই এমন একজন পুরুষ আগামীতে আমার এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন যিনি এই দেশের প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা তার কোয়ালিফিকেশন এতটা হাইলি কোয়ালিফাইড হবে তিনি দেশের প্রধানমন্ত্রীও হবেন অ্যাট দ্য সেম টাইম তিনি চাইলে জাতীয় মসজিদ বাইতুল মোকাবরমে দাঁড়িয়ে জুমার কুম্বা দেওয়ার যোগ্যতাও রাখবে এমন নেতা আমরা এমন নেতা লেজমেচক লেট মি টক প্লিজ প্লিজ ডোন্ট শাউট লেট মি টক আমরা এমন নেতা আগামিতে চাই কি চাই না এবার আমাকে মূল কথায় ফিরে এসে উত্তর দেন যদি এই দেশের প্রধানমন্ত্রী হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের কতিব হওয়ার যোগ্য আগামিতেই বাংলাদেশের সুদ থাকবে এই গাজীপুরের ভাইরা জোরে বলেন গাজীপুরের ভাইরা সুর থাকবে সুদ থাকবে চাদাবাজি থাকবে টেন্ডারবাজি থাকবে ডাকাতি থাকবে ধর্ষণ থাকবে পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে এখন আর কোন ভয় নেই আগে আমরা হক কথা বললে বলতো যে জামাতিও বলতো রাজাকারও বলতো জঙ্গিবাদ বলতো মৌলবাদ বলতো একটা কথা মনে পড়ে গেল আপনার সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদী হুজুরের নাম শুনেছেন না আল্লাহ ওনাকে জান্নাতের উচ্চ বা পাব না করে করেন সবাই গাজীপুরের মানুষ আসলে একটি আর যে আমিনের সাউন্ড পাচ্ছি আর ঠিক বেঠিকের সাউন্ড পাচ্ছি এটা ফার্স্ট স্টেপে প্রমাণ হয়ে গেছে গাজীপুরের সন্তান কেউ কাপুরুষের সন্তান নয় সব পুরুষের সন্তান শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর বলতেন যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও হ্যাঁ আমরা মোটেও রাগ করি না কেন রাগ করি না মৌল আসছে মূল থেকে মূল মানে হলো কোরআন মূল মানে হাদিস মূল মানে হচ্ছে আল্লাহ তালা মূল মানে হচ্ছে হিজ লাস্ট ম্যাসেঞ্জার মুহাম্মদ সাল আলহি ওয়াসাল্লাম তো যারা তোমরা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও আমরা হলাম মূলবাদী তোমরা সব আগাবাদী এবার বলেন তো গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি ওরি বলতেন তোমরা থাকো গাছের আগায় বাড়াবাড়ি বেশি কইরো না শোনা মরিদা হ্যাঁ জুলুমের রাজনীতি কইরো না আলেমদেরকে ধরে ছেলখানায় বন্ধি করো না যদি বেশি বাড়াবাড়ি করো সময় আসবে এমন ষোলো কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা দিল্লি গিয়ে তারা পড়েছে স্পষ্ট ভাষায় আমার আজকে স্পষ্ট মেসেজ সবার জন্য যদি আগামীতে আমার এই বাংলাদেশের ক্ষমতার চেয়ারে কোন স্বৈরাচার বসতে চায় সেই স্বৈরাচারকে আবার পতন ঘটাবার জন্য এই গাজীপুরের মাটির থেকে একটা শহীদ আবু সাইদ নয় দুইটা শহীদ আবু সাইদ নয় হাজার হাজার শহীদ আবু সাইদ মাথায় কাপড়ের কাপড় বেঁধে বুকের দিয়ে শহীদ আল্লাহর জিহাদ করতে বাধ্য হবে হাত তুলার লাগে দেখা দাও আল্লাহানকে কবর করো সকলে পড়া আমি। আপনাদের বউ আছে তারপর একটু আক্রমণ বউ আছে বউ আছে আচ্ছা হাত নামা হাত নামা শীতকালে খুব মজায় আছেন আপনারা বুঝতেছে এবার যাদের বউ নাই খুবই কষ্টে আছে তারা একটু হাত আমি কি ভুল দেখছি নাকি কারো বউ নাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তামানাতামান আহা কবি কষ্টের বিষয় যুবক ভাইরা আমি মাঝে মাঝে আমার মাহফিলগুলোতে মজা করেই বলি যার বউ নাই তার কিছু নাই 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 কিছু নাই আর আমি আমার বাবাদেরকে বলবো अब्बाजान আপনার ছেলের চরিত্র কম্বল দিয়ে রক্ষা করা যাবে না আপনার ছেলের চরিত্র ল্যাব দিয়ে রক্ষা করা যাবে না যুবকদের চরিত্র রক্ষা হতে একমাত্র চরিত্রমান যুবকের বইয়ের দরকার আল্লাহ আল্লাহ আব্বাস বোঝার তো অধিক দান করে সবাই আমি। আচ্ছা সবাই বিয়ের পক্ষে না বিপক্ষে আমার বিশ্বাস অল্প বয়সে বিয়ে হয়ে গেলে এই দেশে জেলার সংখ্যা কমবে বিয়ের সংখ্যা বেড়ে যাবে আল্লাহ আব্বাস জানদেরকে বোঝার তো অধিক দান করে করা আমেদ আসলে বাবারা মাঝে মাঝে বোঝে বোঝে না তা না কিন্তু আমি বলতে লজ্জা পাচ্ছি অনেক মেয়েরা আমার ওয়াদ শুনছে আমি জানি ভেরিকেট ভেরি কোয়ালিফাইড আমি জানি আমি কোনো বোনকে অসম্মান করে কথা বলছি না তবে বলতে বাধ্য হচ্ছে যে দেশের আশি ভাগ মেয়ে বিয়ের সময় চরিত্র নয় টাকাকে সবচেয়ে বেশি এরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করে এবং আমি ঢাকা শহরের কথা কি বলবো টাকা পাইলে কিছু মেয়েরা টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায় তাদের কাছে চরিত্র কোন ম্যাটার করা না ঢাকার গুলশানে ফ্লাট থাকলে কিছু মেয়েরা টাকলার সঙ্গে বিয়ে করতে এক মুহূর্ত দেরি করানো যুবকরা সেই মেয়েদেরকে বিনয়ের সাথে বলবো আমার প্রিয় বোন টাকা পাবেন ঢাকার গুলশানে ফ্লাটও পাবেন গাড়িও পাবেন তবে আপনার বয়স মাত্র উনিশ সত্তর বছরে বুইড়ার সঙ্গে আপনি আপনার মনের শান্তি কখনোই খুঁজে পাবেন না আল্লাহ প্রিয় বন্ধুদেরকে সঠিক বুঝ দান করুন করেন সবাই আমেন তিনটা তাকবীর দিবেন তাকবীর শেষ হবে দুই চায়াতের তাফসীর করব খুবই অল্প সময়ে ফজরের নামাজ আমাদের সবাইকে জামাতে পড়তে হবে অল্প সময় ওয়াজ হবে বাট দ্যাট উইল বি ভেরি কনস্ট্রাকটিভ এই যে এই যে ডানের ভাইরা আওয়াজ করা জানি আমি জায়গা নাই আমি বুঝতেছি জায়গা নাই মিডিয়ার ভাইদেরকে ধাক্কা ধাক্কি করো না একটু চুপ করে দাঁড়িয়ে থাকো ঠিক আছে বিবাহিত ভাড়া দিবেন প্রথম ভাড়া দিবেন সেকেন্ড কত বেশি আমি আজকে একটু চ্যাক করতে চাই বিবাহিত ভাইরা আপনারা আমার সম্মান বাঁচাবেন বিবাহিত ভাইরা একটু কাশি দেওয়ার চেষ্টা করেন হাসবেন না তাকবীর দিবেন গলা ফাটায় দিয়ে একেবারে বিবাহিতবার তাকবীর নারে তাকবীর আল্লাহু আকবার সর্বনাশ মুরদে লাভ Deus আচ্ছা এবার it was amazingly appreciated ভালো ছিল খারাপ না খুব ভালো সুন্দর সাউন্ড ছিল এবার সিঙ্গেলদের পড়া তোমরা কি হেরে যাবা তোমরা কি পরাজিত হয়ে যাবা সিঙ্গেলরা কাশি দাও আর স্যার যারা আপনারা আছেন স্যার আপনারা আমার উপর রাগ ঢাক না রেখে নাম্বারটা আপনারা দিবেন আমি জানতে চাই আসলে কে জিততে স্যার সিঙ্গেল দেন আমার সাথে বিবাহিত বাইরা মা করে দিবেন হলো না মানে জিততে গিয়েও আবার আপনারা হেরে গেলেন যাই হোক যো হোক ইজ এভরিথিং এবার আমরা সবাই মিলে একটা তাকবীর দিব তাকবীরের আওয়াজের ঠেলায় আমি স্টেজ দিকে নিচে পড়ে যাব ঠিক আছে আপনার সবাই মিলে একটা দেন গাজীপুরের সন্তান যে আমরা বিড়ালের বাচ্চা নয় সব সিংহের বাচ্চা এটা তাকবির দিয়ে প্রমাণ করতে হবে রাজি আছেন তো ইনশা আল্লাহ আল কোরআনের আল আল্লাম সকলের স্লোগানকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করেন সবাই আমার প্রিয় গাজীপুরের ভাই আজ আমরা যেই সুরার থেকে তার সিট পেশ করব আমি সেই সুরায় যাওয়ার চেষ্টা করছি তোমাকে তবে সবাইকে একটা কথা বলবো